আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মুচমুচে বেগুনি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রান্না। বেগুনি বানানোর জন্য প্রথমে আমি বেসনের ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি বোলে নিয়ে নিচ্ছি আড়াই কাপ বেসন। আমি যেহেতু অন্যান্য চপও তৈরি করব, তাই এখানে আমি আড়াই কাপ বেসন নিয়েছি। আপনারা শুধুমাত্র বেগুনি তৈরি করলে এক কাপ বেসনই যথেষ্ট। এখন আমি বেসনগুলোকে একটি চালনির সাহায্যে চেলে নেব। আরও দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো এক কাপ। চালের গুঁড়োটাকেও আমি খুব ভালোভাবে চেলে নেব। এতে করে যদি কোনো লাম্পস থাকে তাহলে সেটা ভেঙে যাবে। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। বেকিং সোডা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অথবা স্বাদ মতো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিক্সড করা হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। অল্প অল্প করে পানি দিবেন আর ভালোভাবে মিক্স করে নেবেন। খেয়াল রাখতে হবে যাতে কোনো লাম্পস না থেকে যায়। আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন বেগুনি তৈরি করার জন্য আমি বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন বেগুনটাকে আমি লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তার জন্য দিয়ে দিচ্ছি পানি, আরও দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এখন দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে বেগুনটাকে আমি বেসনের ব্যাটারে দিয়ে দিচ্ছি। এখন আমি বেগুনিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি হাই হিটে গরম করে নিয়েছি। বেগুনি মুচমুচে করার জন্য হাই হিটে তেলটাকে গরম করে মিডিয়াম আঁচে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই বেগুনিটা মুচমুচে হবে। আপনারা যদি বেগুনিকে ফুলকো করতে চান তাহলে বেসনের ব্যাটারটাকে ঘন করে তৈরি করতে হবে। এখন চুলার মিডিয়াম আঁচে আমি বেগুনিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। বেগুনিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে আর মুচমুচেও হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে নামিয়ে নিব।
দেখতেই তো পারলেন কত সহজে আমি বেগুনিগুলোকে মুচমুচে করে নিলাম। যদি অতিরিক্ত আঁচে বেগুনিগুলোকে ভাজেন তাহলে বেগুনিগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর মুচমুচেও হবে না। আপনারা যদি বেসনের ব্যাটারটা ঘন করে তৈরি করেন তাহলে বেগুনিটা ফুলকো হবে কিন্তু মুচমুচে হবে না। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটি বেগুনি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।